আসসালামু আলাইকুম। আজকে অনেক ঠান্ডা পড়েছে, তাই লাইট অফ করিনি। দেখুন আমার মুরগিগুলোর কি অবস্থা। মুরগিগুলো শীতে আজকে এক জায়গায় হয়ে রয়েছে। আর ওই যে ভিতরে কয়েল পাখি দেখছেন, দেখেন আজকে মুরগিকে একটা নতুন খাবার দিছি, মানে ওই যে দেখেন খাচ্ছে পাতাটা। পাতাটা হলো সাজনা পাতা। এটা মাঝে মধ্যে মুরগিকে দিবেন। মুরগিকে দিলে মুরগি এটা প্রচুর খায়। ওই দেখেন কীভাবে খাচ্ছে। এতে কিন্তু আপনার খাওয়ার খরচ অনেক সেভ হবে। আর এটাতে এটা খেলে মুরগির অসুস্থ কম হবে এবং তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগি ডিম বেশি দেবে, মুরগি সুস্থ থাকবে। তো দেখেন এই যে বাস্তবে প্রমাণ করে দেখা দেখাচ্ছি আমি, দেখেন কিভাবে খাচ্ছে ওরা এই সাজনার পাতা। এটা কিন্তু আপনার বাড়ির পাশে অনেক পাবেন, কিন্তু কি এটা কষ্ট করে পেরে দিতে হবে আপনাকে একটু, এই আর কি। কিন্তু নিয়মিত মাঝে মধ্যে দিলে, প্রতিদিন একবার দিলেন, তাতে কিন্তু খাবার অনেক সেভ হবে আর মুরগি কিন্তু সুস্থ থাকবে। শুধু সাজনা পাতা শুধু এই মুরগি না, দেখেন যে আমার কোয়েল পাখিও খাচ্ছে। ওই যে ভিতরে দেখেন যে কোয়েল পাখি কেউ পাতা দিয়েছি, যে দেখেন পাতা খাচ্ছে ওখানে কোয়েল পাখি। আর এই যে সামনে দেখতেছেন এটা হলো আদার, আদার খাচ্ছে। আর ওখানে দেখেন যে পাতা খাচ্ছে, এই দেখেন কিভাবে পাতা খাচ্ছে, দেখেন কোয়েল পাখিও পাতা খাচ্ছে এবং কি মুরগিও পাতা পাতা খাচ্ছে প্রচুর। এই পাতাটা তো জানেন এটা খুব একটা জনপ্রিয় জিনিস বর্তমানে, খুব মানে এটার একটা চাহিদা। সাজনা পাতা গ্রাম অঞ্চলে কোনো অভাব নেই। তো এটা খাওয়া যদি উপকৃত পান, উপকৃত হন, আমি উপকৃত হয়েছি, আপনারা উপকৃত হলে কমেন্টে জানাবেন আমাকে। আর শুধু এগুলাই না, এই মুরগি কোয়েল পাখি এরা ঘাস, দুর্বা ঘাস তুলে এনে দিলেও এরা প্রচুর খায়। কিন্তু আপনারা হয়তো আইডিয়া করবেন এগুলা খায় কিনা, এগুলা শুধু গরু ছাগলে খায়, কিন্তু না, এইগুলা মুরগিও খায় এবং কি কোয়েল পাখিও খায়। আর টার্কি মুরগি, বিশেষ করে টার্কি মুরগি আরো পর্যাপ্ত খায়, একদম গরু বাছুরের মতো খায়, ছাগল গরুর মতো খায় এই ইগুলা। এর আগে অনেক আগে দিছি তো, এরা খায় মানে শেষ করে ফেলছে প্রায়। তারপরে ওই কিছুগুলা মানে একটু আগে খাবার শেষ করছে তো, অনেক খাবার দিলাম, দেখেন এখন খাবার এটো করে রেখেছে। ওই যে কানিতে যায় লুকায় আছে সবগুলা, এক জায়গায় এক জায়গায় লুকায় লুকায় আছে, দেখেন ওই যে লুকাইতেছে, ওই যে চকি তলে লুকাইতেছে। এরা মানে পর্যাপ্ত খাওয়া দাওয়া করছে, তাই এখন আপনাদেরকে বেশি দেখাইতে পারলাম না যে কি পরিমাণ খায়। তো সবাই সবাই কোয়েল পাখিকে এবং মুরগিকে, আর কি মুরগিকে এগুলা লতা পাতা খাওয়াইলে তার ফলাফল ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এরকম নিত্য নতুন আনকমন ভিডিও পেতে আমাকে ফলো করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।